আর কত কাল ভাসব আমি দুঃখের সারি গাহিয়া। জনম গেল ঘাটে ঘাটে, আমার জনম গেল ঘাটে ঘাটে, ভাঙা তরি বাইয়া রে আমি, ভাঙা তরি বাইয়া।
ও মারে
আর কত কাল ভাসব আমি দুঃখের সারি গাইয়া। জনম গেল ঘাটে ঘাটে, আমার জনম গেল ঘাটে ঘাটে, ভাঙা তরি বাইয়া রে আমার, ভাঙা তরি বাইয়া।
ওই তো
পরের বোঝা বহিয়া বহিয়া নৌকার গলই গেছে খুইয়া রে আমার। পরের বোঝা বহিয়া বহিয়া নৌকার গলই গেছে খুইয়া রে। আমার নিজের বোঝাকে বহিবে রে, আমার নিজের বোঝাকে বহিবে, রাখবো কোথায় যাইয়া রে আমি, রাখবো কোথায় যাইয়া। আর কত কাল ভাসব আমি দুঃখের সারি গাইয়া। জনম গেল ঘাটে ঘাটে, আমার জনম গেল ঘাটে ঘাটে, ভাঙা তরি বাইয়া রে আমার, ভাঙা তরি বাইয়া।
জানো
এই জীবনে দেখলাম নদীর কতই ভাঙা গড়া, আমার দেহ তরি ভাঙলো শুধু না জানি তো চড়া। আমার ভবে কেউ কি আছে দুঃখ কব কাহার কাছে রে।
আমার ভবে কেউ কি আছে, দুঃখ কব কাহার কাছে রে। আমি রইলাম শুধু দয়াল আল্লাহ রে, আমি রইলাম শুধু দয়াল আল্লাহ, তোমার পানে চাইয়া রে আমি, তোমার পানে চাইয়া। আর কতকাল ভাসব আমি দুঃখের সারি গাইয়া। জনম গেল ঘাটে ঘাটে, আমার জনম গেল ঘাটে ঘাটে, ভাঙা তরি বাইয়া রে আমি, ভাঙা তরি বাইয়া। আর কতকাল ভাসব আমি দুঃখের সারি গাইয়া। জনম গেল ঘাটে ঘাটে, আমার জনম গেল ঘাটে ঘাটে, ভাঙা তরি বাইয়া রে আমি, ভাঙা তরি বাইয়া।